এক মূর্খ ডাক্তারের ঘটনা। রুগী দেখার জন্য তাকে ডাকা হলো। সে রুগীর বাড়ি গিয়ে দেখে রুগীর গায়ে ভীষণ জ্বর। রুগীর হাত নিয়ে নাড়ি দেখতে লাগলো। নাড়িতে হাত রেখেই সে বলতে লাগলো, মনে হয় তুমি অধিক পরিমাণের তেঁতুল খেয়েছ। রুগীটি সত্যি সত্যি তেঁতুল খেয়েছিল। তাই সে অবাক হয়ে গেল যে শুধু নাড়িতে হাত রেখেই আমি যা খেয়েছি তা কি করে বলে দিল, নিশ্চয়ই সে বড় ডাক্তার হবে। সুতরাং তাকে যথারীতি ফি দিয়ে বিদায় করানো হলো। ডাক্তারের সঙ্গে তার ছেলেও থাকতো। সে তার বাবাকে জিজ্ঞেস করলো, আচ্ছা বাবা, আপনি কিভাবে জানতে পারলেন যে রুগীটি তেঁতুল খেয়েছিল? বাবা বলল, রুগীর চকির নিচে তেঁতুলের খোসা দেখতে পেয়েছিলাম, তাই আমি অনুমান করে নিয়েছিলাম যে সে তেঁতুল খেয়েছে। এরপর ছেলে ভাবলো, ডাক্তারি করা তো সহজ কাজ, যেই ভাবা সেই কাজ। তাই সে ডাক্তারি করতে লেগে গেল। একদিন এক হাঁপানি রুগীর বাড়িতে গেল। সে দেখলো চকির নিচে এক জোড়া ছিঁড়া জুতা পড়ে আছে। দেখেই তো সে দারুণ খুশি। মনে মনে ভাবলো, পেয়েছি হাঁপানির কারণ। তখন বাবার চিকিৎসা পদ্ধতি অনুযায়ী সে রুগীর নাড়িতে হাত রেখেই বলতে লাগলো, মনে হয় আপনি ছিঁড়া জুতা খেয়েছেন, তাই আপনার রোগ বেড়ে গেছে। এ কথা শুনে সবাই তো অবাক, লোকটা পাগল নাকি? যে নিজেই পাগল তাকে দিয়ে তো রুগীর চিকিৎসা চলবে না। জুতা কি খাওয়ার কোনো জিনিস হলো? দূর হ বলে সবাই তাকে তাড়িয়ে দিল।